আমরা এখন যাচ্ছি। না রে, করে ঠামিটা রে, ওই যে ঠামিটা, বড় মাটা, দিদিটাও আছে না, দিদুনটাও আছে।
হ্যাঁ,
এই।
শ্রী গৌর। শুনো শুনো।
হ্যালো my YouTube family, তো আমি ঝুমা চলে এলাম আবারও আরেকটা নতুন ব্লগ নিয়ে। নতুন ব্লগে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত ও ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আর আমাদের এখানে হচ্ছে যজ্ঞের মেলা, যজ্ঞে তো তোমরা দেখতে পেলে। তো এখন দিনের বেলা তো গেছিলাম, এখন রাত্রেবেলা আবারও আসলাম। তো মানে শুরু থেকে শেষ অবধি যজ্ঞটা মানে তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা সবাই ভিডিওটা নো স্কিপ করে লাস্ট পর্যন্ত দেখবে, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আর এখন আসলাম, এখন হচ্ছে লীলা, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সবাই পাশে থেকো। আর খিচুড়ি খাওয়াও শেয়ার করব, তো সবটাই শেয়ার করব এক এক করে। তো তোমরা সবাই নো স্কিপ করে লাস্ট পর্যন্ত থাকবে। তো এখন আমি মা আর দিদা আসলাম, মা আসেনি, মানে আমার শাশুড়ি মা আসেনি, শরীরটা একটু খারাপ খারাপ লাগছিল, তাই জন্যই আমরা তিনজনেই এসেছি। তো চলো ভিডিওটা দেখো তাহলে।
কর দেবে না। এই রাজ্যে বসবাস করতে হলে একে করে সমস্ত প্রজাদেরকে কর দিতে হয়। সমস্ত রাজ্যের প্রজারা আমায় কর দিতে বাধ্য। বল, ভালো করে বুঝিয়ে বলছি, স্বেচ্ছায় কর দেবে না। বল। না, দাও, দাও আমাকে, দাও, দাও। ভগবান, আমি যে বাঁচবো না, আমি যে বাঁচবো না ভগবান।
না, আমায় ছেড়ে দাও। এ কি এমন অপরাধ করেছে? ভগবান, হে প্রভু, প্রভু। দাঁড়াও মহামান্য সেনাপতি, দাঁড়াও। কারণ এতক্ষণ ধরে আজ আমার চোখের সম্মুখে রাজপ্রাসাদে দাঁড়িয়ে এই কুলঙ্গে আমার এই ব্রাহ্মণের গায়ে শত শত চাবুকের কষাঘাত করা হয়, সে কখনো মিথ্যে কথা বলতে পারে না। অপরাধ করেছ তুমি। না, না মহারাজ, না। তার কথা বিশ্বাস করো না মহারাজ, তার কথা বিশ্বাস করো না। কারণ আমি কোনো অপরাধ করিনি। সেই যে মিথ্যে কথা, মিথ্যে কথা বলছে মহারাজ, মিথ্যে কথা। বল, মহারাজ, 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 এই যে দেখো, আমার সর্বত্র দেহটা ক্ষত বিক্ষত। চাবুকের কষাঘাতে 3 দিন ধরে উপবাসী। আমি কতটা বারবার অত্যাচার ভাবে প্রজাদের প্রতি কর আদায় করা হয়। এই রাজ্যে কেউ থাকবে না, চাই একমাত্র বিনা বিচার। বেশ, বেশ, মহামান্য সেনাপতি, তুমি যে অপরাধ করেছ, অপরাধের তোমাকে শাস্তি দিতেই হবে। কারণ কেননা আজ আমার আদেশকে তুমি অমান্য করে, আমি তো তোমাকে আদেশ করিনি প্রজাদের কাছ থেকে কর আদায় করতে, আমি তোমাকে আদেশ করেছিলাম যার ঘরে অন্ন নেই অন্ন দান করবে, যার ঘরে বস্ত্র নেই বস্ত্র দেবে, যারা এই গরিব প্রজারা খিদার যন্ত্রণায় বড় অসহায় হয়ে পড়ে, যাদের শরীরে রোগ ব্যাধিতে জর্জরিত, কর্ম করতে পারে না, তাদের হাতে তুলে দেবে স্বর্ণ মুদ্রা করে। কিন্তু না, মহারাজ, মহারাজ, বিশ্বাস করো মহারাজ, বিশ্বাস করো মহারাজ, আপনার কথা মতো, আপনার কথা মতো সমস্ত প্রজাদের কাছে আমি যাদের ঘরে আপনার আদেশকে পালন করেছে মহামান্য সেনাপতি মহারাজ, এই ব্রাহ্মণের কথাই আজ এত বড় অপরাধ করো মহারাজ। চুপ করো! চুপ করো। এই মুহূর্তে আমি তোমাকে উচিত শাস্তি দেবো। দাঁড়াও, প্রজারা আমার কাছে বিচার চায়। একে করে সমস্ত প্রজারা সকলে বলছে, হে রাজা মুকুলদেব, সেই রাজ্যের প্রজাদের প্রতি অন্যায় অত্যাচার করা হয়, সেই রাজ্যে রাজার কাছে গিয়ে ন্যায় পাওয়া যায় না। এই রাজ্য ছেড়ে আমরা চলে যাবো, কিন্তু না, রাজ্য ছেড়ে প্রজারা কখনো যাবে না, চলে যেতে হয়। তাই আমি তোমার সুস্থ উচ্চ শাস্তি দেব, আমি সূক্ষ্ম বিচার করবো। এই রাজা মুকুল দেব, এই যে নাও, এই যে নাও মহারাজ, মহারাজ।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna.
তো চলে এলাম এবার খিচুড়ি খেতে। তো চলো বন্ধুরা, এরপরে নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আমার যারা নতুন বন্ধু, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।